কাটে না সময় যখন বিড়ির ধোয়ায়, তারের হাড়ি শুধু ডাকছে আমায়। বাংলার বোতলে ঠেকায় মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়। আয় খাবি আয়, আয় খাবি আয়। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালা আমায় খাবিনি। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালা আমায় খাবিনি। তিরঙ্গা খেলে যখন গালে বেঁধে যাই, খৈনি বলছে তুমি আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। আজ আমার বিয়ে, রাত 1টায় লগ্ন, খুব টেনশনে আছি, কি হয় কি হয়, হয় মেয়ে মরবে আর না হয় আমি মরব। সকাল থেকে আমি না খেয়ে আছি, না খেয়ে আমি থাকতে পারি, কিন্তু এই মদ না খেয়ে আমি থাকতে পারি না। হ্যাঁ, তাই পয়সা খুব শর্ট, তাই মদ কিনতে গিয়েছিলাম, ভালো মদ না কিনে একটু বাংলা মদ আমি নিয়ে এসেছি। তাই খুঁজে কাউকে পাচ্ছি না, তাই মুটকে খুলবে। রাত 12টা কাঁদবে ওই মেয়েটা। হ্যাঁ, রাত 12টা কাঁদবে ওই মেয়েটা। দিয়েছে আমার চৈতন্য, আজও জোটে না অন্ন। দিয়েছে আমার চৈতন্য, আজও জোটে না অন্ন। দিয়েছে আমার চৈতন্য, আজও জোটে না অন্ন।
ঠাকুর মশাইয়ের গায়ে হাত, ঠাকুর মশাইয়ের গায়ে হাত, এ কি ব্রহ্মহত্যা করেছে যে। হ্যাঁ, দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়াতে আশীর্বাদের টাকা চাইলাম, ঠাকুরের গায়ে হাত। হ্যাঁ, তা তুমি ভস্ম করে দিলে না? দিয়েছি, আমি দিয়েছি। কি করেছো? কেজি খানিক তরকারিতে লবণ ফেলে দিয়েছি, ষষ্ঠী পুজোর গোষ্ঠী করে দিয়ে এসছি। হ্যাঁ, খুব ভালো করেছো গো, খুব ভালো করেছো। সাদা মন্ত্র পড়তে যাব, কনের পিসির বাচ্চা হলো, কনের পিসি বাচ্চা হলো। এই ওই বাড়িতে খেতে যাচ্ছিস? আরে 9 মাসের বাচ্চা হলো, পাশের বাড়ি, মন্ত্র পড়াতে যেতে হবে। হ্যাঁ, মন্ত্র যেতে হবে, হ্যাঁ। আরে এই শোন, ও বাড়ির বর কিন্তু আমি। হ্যাঁ, আরে কি বলছিস তুই? ওই বাড়ির বর তুই, কিন্তু বাঁশ বাগানে এমন করে ঘুরে বেড়াচ্ছিস কেন? আর এটা কি খাচ্ছিস? শোন, হালকা হালকা মারছি। আরে কি বলছিস তুই? তোর বিয়ে, জীবন মরণ নিয়ে খেলা, আর তুই মদ খাচ্ছিস? ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, একটু চলবে নাকি? একটু চলবে? এই আমার গায়ে দেখতে পাচ্ছিস না? আমার গায়ে দেবতা, এটা দেবতা আছে, নামাবলি আছে, ঠাস করে মারবো চড়। মদ খেলে না গড় গড় করে মন্ত্র বেরোবে, মনের গতি বেড়ে যাবে। গড় গড় করে মন্ত্র বেরোবে, গড় গড় করে মন্ত্র বেরোবে, মনের গতি বেড়ে যাবে। কিন্তু আমার কাছে পৈতে আছে, দশটারে পৈতে কানে জড়িয়ে নাও। হ্যাঁ বলছিস কানে জড়িয়ে নেব? ঠিক আছে দে, তবে ঢাল মদ। কিন্তু কি দিয়ে খাবো এ বল? আরে চিন্তা করছিস কেন? বিয়ে বাড়ি থেকে পকোড়া নিয়ে এসছে, এই দেখ। আরে এ তো ছেলে পিলে খায়, আমার কাছে চিপস আছে, এই দেখ, এই দেখ চিপস। খোল, দাঁড়া আমি ছিঁড়ছি। একে করলে রে, এই ছিঁড়ে ফেললে। হ্যাঁ এখন খাবো কি করে? আরে খাবো কি করে মানে কুড়িয়ে কুড়িয়ে খা। ঠিক বলেছিস, তাহলে একটু কুড়িয়ে কুড়িয়ে খাই। ও ঢাল।
এই এ কি রে, এমন গন্ধ লাগছে কেন? দেখি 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 দেখি। আরে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তুই একটা কিছু কর। দাঁড়া, এই দিশালে কাঠিটা জেলে দেখি। এ কি রে, এ কি, এ যে শুকনো গো। ঠিকই বলেছিস রে। ইস, দেখি দেখি। না না না, আমি এখানে থাকবো না রে, আমি থাকবো না, যাই যাই, আমি ওদিকে চলে যাই। যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়। যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের আসরে। ওরে মদনা ওরে গোদা, আমি যে চললাম সোজা, এখানে আর বেশি সময় থাকা যাবে না। যেও না গো ঠাকুর মশাই, আমি বড় অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের আসরে। ওরে মদনা ওরে গোদা, আমি যে চললাম সোজা, এখানে আর বেশি থাকা যাবে না। আজ আমাদের বাড়িতে বিয়ে, ননদের বিয়ে, লোকজন আসবে, সবকিছু ব্যবস্থা করতে হবে। স্বামীকে বললাম সব ব্যবস্থা করো, বলে কি না তোমার ব্যবস্থা তুমি করো আর আমার ব্যবস্থা আমি করি। জামাইটা নাকি বাঁশবাগানের আশেপাশে ঘুরছে। নতুন জামাই বাঁশবাগানের আশেপাশে কেন ঘুরবে? বিয়ের পিঁড়িতে এসে বসবে, কোথায় আর খুঁজবো? শুধু ওই দিকটা বাকি, যাই দেখি ওখানে আছে কিনা। ঠাকুর জামাই,
এই যে ঠাকুর জামাই।
কে কে সুন্দর রমণী, এসো আমার বুকে এসো, আমার ভেতরে ঢোকো।
আরে আমি তোমার শালাজ, মানে তোমার বৌদি।
এ তুমি আমার ঝুমা বৌদি? তবে অন্যরকম দেখছি কেন?
এই কেমন দেখছো?
এ দেখো গাটা না, গাটা একেবারে চক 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 করছে। তুমি যদি আমার বউ হতে না, লাজে রাঙা হলো কোনে বউলো, মালা বদল হবে এ রাতে, মালা বদল হবে এ রাতে।
করো কি? আরে এসো আমার সঙ্গে, আমি নিয়ে যাচ্ছি, আমার ননদ সেখানে বসে আছে, এসো। আজ আমার বিয়ে, রাত 8টায় লগ্ন। কিন্তু ঠাকুরমশাই, ঠাকুরমশাই কখন আসবে? বরটা এখনো এলো না। ঠাকুরমশাই কোথায় গেল?
কত সাধনার ফলে এমন সাধের মান, এই হরিনাম আমি গাইব কবে, এই হরিনাম আমি গাইব কবে।
ঠাকুরমশাই তুমি মদ খেয়েছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সেরে ফেলি।
বাবা অন্য কাজে ব্যস্ত, তুমি সেরে ফেলো।
সেরে ফেলবো?
হ্যাঁ
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুরমশাই। বস, টাকা পেট করিস, বস।
ঠিক আছে, বসলাম।
ও
ঠাকুরমশাই আরে পড়ে যাবে যে।
পড়ে যাব তোর কি রে? আমি পড়বো, এত চুলকানি।
আরে এ ঠাকুরমশাই তোমার কাছে এটা কি?
এটা খোল।
খোল?
হ্যাঁ, সচলাই পাইপ কেটে নিয়ে এসেছি,
আরে আরে ঠাকুরমশাই এটাতে কি করবে?
এটা দিয়ে নানি মুখ সারবো।
কি বললে তুমি?
বেশি চুলকানি। তোর নাম কি
হ্যাঁ আমার নাম, আমার নাম বসুমতী ধর।
বলো বলো। হ্যাঁ বল। গন্ধে
গন্ধে
পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি
বসে মুতি ধর।
আরে কি বলছো তুমি?
বুঝতে পারলি না? আরেকবার বলবো?
বলো।
গন্ধে
গন্ধে
পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি
বসে মতি ধর।
আরে বসেমতি নয়, বসুমতি ধর।
বেশি চুলকানি না? আমি ভট্টাচার্য ব্রাহ্মণ, বেশি চুলকানি। তোর বাবার নাম কি বল?
আমার বাবার নাম বলবো?
হ্যাঁ বল।
আমার বাবার নাম হচ্ছে
টিপে ধর, টিপে ধর, টিপে ধর।
ঠাকুরমশাই, এ কি করছেন?
তুই তো বললি টিপে ধরতে।
আরে আমার বাবার নাম টিপানন্দ
ধর, তা টিপে ধরতে বললি কেন?
তাই বলে আমার টিপে ধরবে ঠাকুরমশাই?
আরে তুই বলেছিলি বলে তো। এই শোন, তোর ঠাকুরদার নাম কি?
আমার ঠাকুরদার নাম উঠিয়ে ধর।
উঠিয়ে ধর।
আরে আরে ঠাকুরমশাই না, ছাড়ো না, ছাড়ো না ঠাকুরমশাই, ছাড়ো, ছাড়ো ঠাকুরমশাই, ছাড়ো না।
চল ওইদিকে চল। একটু জল, একটু জল। আরে শালা মদখোর, এখানে বিয়ে করতেছিস আবার আজকেও মদ খেয়েছিস? এই বর, তোর নাম কি? আমার নাম গজে দি। তোর মাথাটা আমি গজে দিই। ঠাকুর মশাই, ঠাকুর মশাই কি করছেন ঠাকুর মশাই? তুই বললে গজে দি, তাই তো আমি গজে দিচ্ছি। এই শোন, তোর বাবার নাম কি? গেথে দি, গেথে দি, মানে টিকানন্দ। ঠিক আছে। আর তোর ঠাকুরদার নাম কি? আর ঠাকুরদার নাম আমার মা জানে। বাবা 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 বাবা। এই তোর গোত্র কি? কুড়মুড়ি গোত্র। কি বললি? কুড়মুড়ি গোত্র। এই কুড়মুড়ি কি? এটা একটা জায়গার নাম। ওমা বসেমতি, তোর গোত্র কি?
সাটিল।
বাবা যেন হারমোনি বাজছে। এই বাবা, তুমি লেখাপড়া কত দূর জানো? আমি জানি 0.5। বাহ, তাহলে বল, আমি যা বলবো। মদ মাতালো, চরিত্রহীন, তিরঙ্গা খাওয়া। এই শালা ঘুমাচ্ছ? আমি একা বলবো? হ্যাঁ শালা ঘুমাচ্ছে কেন? বল। মদ মাতালো, চরিত্রহীন, তিরঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্য পুত্র, পুলিশ কেসে জর্জরিত। কি সারা আমি পুলিশ কেসে জর্জরিত? তোর চৈতন্য ছিড়ব আমি, তোর চৈতন্য। কি তুই আমার চৈতন্য ছিড়বি? চৈতন্য হাত দিলি, আমি চলে যাচ্ছি।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ও ভুল করেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনাকে 50 টাকা বেশি দেব।
দিবি? আয় তবে বস। বল, যা ইনকাম করিব বউকে আধা ভাগ দিব, মাছ দিব, মাংস দিব, ঠোঁট পালিশ নেল পালিশ দিব। না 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 ঠাকুরমশাই, আমি ও তো দিতে পারবো না, আমি তোমাকে ছাড়বো না ঠাকুরমশাই। এত আমি দিয়ে তোমার আমার চৈতন্য হাত দিচ্ছিস, আমি চলে যাচ্ছি, এই দেখ, আর বিয়ে পড়াবো না, তোর বিয়ের ষষ্ঠী পুজো করে দিয়েছি।
ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, চলে যাবেন না, আমি আপনাকে 100 টাকা দেব।
তবে আয় বসেমতি, বল, শ্বশুর বাড়ি যাব,
শ্বশুর বাড়ি যাব,
শ্বশুরের অন্ন ধ্বংস করব,
শ্বশুরের অন্ন ধ্বংস করব।
মোটা হব।
ঠাকুর মশাই, এ কি বলছেন?
বেশি কথা বলবে না, মাটির মধ্যে ঢুকিয়ে দেবো। তুই ভট্টাচার্য ব্রাহ্মণ, হ্যাঁ, আমার উপরে এমন কথা, আমি তোকে মাটির মধ্যে ঢুকিয়ে দেবো। ওমা বল, শ্বশুর বাড়ির কথা
শ্বশুর বাড়ির কথা
বাপের বাড়ি
বাপের বাড়ি
পাচার করব,
পাচার করব।
আর বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি পাচার করব।
শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি পাচার করব। ঠাকুর মশাই, এ কি বলছেন?
বেশি ফক ফক করা হচ্ছে খুব, মাটির ভেতরে ঢুকিয়ে দেবো। বাস্তবে যা হচ্ছে আমি সেটাই বলছি। বল মা, অষ্টমঙ্গলের পর বিধবা হয়ে সংসার ভাঙবো।
কি বলছেন ঠাকুর মশাই? এ কি আমার হাতে বমি? মারবো টেনে তোকে এক চড়। আগে জানলে তোকে আমি বিয়ে করতাম না, গলায় দড়ি দিয়ে আমি ঝুলে পড়তাম। ঠাকুর মশাই, আপনাকে আমরা শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম, আর আপনি মদ খেয়ে মাতলামি করছেন। আমার বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যান।
ঠিকই বলেছ, নেশার ঘর আমার অনেক কেটে গেছে, আমি অনেক ভুল করেছি। যজমান, আপনারা আমাকে ক্ষমা করবেন, নেশা আমার কেটে গেছে। আমি বলবো ঠাকুর বিসর্জনে মদ না খেয়ে আমরা সোনার বাংলা গড়ি, লোক সংস্কৃতিকে জাগিয়ে তুলি, সোনার বাংলা গড়ি। বলে আমারও নেশা অনেকটা কেটে গেছে। বাংলার মদের লাইসেন্স সরকার দিচ্ছে, সেই দোকান থেকে আমি মদ খেয়েছি কিনে, এটা কি আমার দোষ?
না ভাই, তোমার দোষ নয়। আমি সরকারকে বলবো পশ্চিমবঙ্গে মদের লাইসেন্স দেওয়া বন্ধ করতে হবে, যেমন বিহারে মদের লাইসেন্স বন্ধ করে দিয়েছে। এই মদে আমাদের মতো কত মা ভাই বোন কত প্রাণ হারিয়েছে।
বৌদি, বৌদি, আমি সত্যি বলছি, আজ থেকে আমি মদ খাওয়া ছেড়ে দেবো। এই শোনো, তোমার গাছ আমি বলছি, আজ থেকে আমি মদ খাওয়া ছেড়ে দেবো। জীবনে কোনোদিন আমি মদ খাবো না।
এসো ঠাকুরপো, ঠাকুর জামাই এসো, তোমাদের হাতে হাত মিলিয়ে দিই, তোমরা সুখে বসবাস করবে।
বৌদি প্রণাম করি তবে।
এসো, তোমাদের বাসর ঘরে পৌঁছে দিয়ে আসি, এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।